ঠিক আছে। না, না, ঠিক আছে, কিছু হলে ফোন করবো আমি, ঠিক আছে?
আমি আগেও বলেছি, কালকেও আপনাকে বলেছিলাম কি এখানে সুবোধ সিং বলে একটা ক্রিমিনাল যে বেউর জেলে বন্ধ আছে, যে লোকটা ফার্স্ট ব্যারাকপুরে ডাকাতি করেছিল 22 লক্ষ টাকা ব্যাংক অফ বরোদা পানিহাটি শাখাতে, তখন এই সুবোধ সিংকে,
আমি কোথায় নড়ছি দেখ, দেখা।
পানিহাটি না ব্যারাকপুর?
আরে শুনুন না, পানিহাটি ফার্স্ট এই ডাকাতি করেছিল পানিহাটিতে,
শোনো, বলতে দাও না ওনাকে।
আচ্ছা,
তারপরে তাকে অ্যারেস্ট করানো হয়েছিল।
বলছি তোমার হাতটা সরাও তো,
অ্যারেস্ট হওয়ার পরে পুলিশের একজন বড় কর্তা 20 লাখ টাকা ওর থেকে নিয়ে 2 লাখ টাকা জমা করেছিল। তখনও আমি সরব হয়েছিলাম এটা নিয়ে। তারপরে কিছু এখানকার বড় লোকেরা ওকে এই ব্যারাকপুরটাকে চিনিয়ে দিল।
কারা তারা? কারা?
অনেক বড় বড় নেতা আছে এখানে যারা মনীষ শুক্লার মার্ডারের পিছনে ছিল, তারা তাকে, তার লোকগুলোকে হায়ার করেছিল, তারা এই ঘটনাগুলো পিছনে ছিল। আমি একবার পুলিশ কমিশনারকেও বলেছিলাম যে আপনারা এই রাস্তাটা দেখাচ্ছেন, এখানে কিছু অপরাধী আছে যারা ওর লিঙ্কম্যান আছে, আর কিছু এমন লোক আছে যারা ব্যবসায়ী আছে, তারা ওদেরকে পয়সা দেয়, এই সুবোধকে পয়সা দেয়।
হাতটা তুমি তুলে নাও না এখান থেকে, সরিয়ে নাও না হাতটা। চলো।
আবার সে তোলা পয়সা তো একই ব্যাপার হলো।
পয়সা মানে তোলা।
আবার সেই যারা ব্যবসায়ী আছে, যারা পুলিশের যে কনফারেন্স হচ্ছে, পুলিশের যে পার্টি হয়ে সেখানে আবার খাওয়া দাওয়ার সাপ্লাই করে। আমি পার্টিকুলারলি নাম বললাম কি একজন তাপস ভগত বলে এখানে এ আছে, বিজনেসম্যান আছে, তাকে সে তার হলো লিঙ্কম্যান। আর কিছু জেলে যারা ধরা পড়ছে সোনা ডাকাতি মার্ডার কেসে, তারা আবার নতুন রিক্রুটমেন্ট করে এখানে কামারহাটি থেকে, টিটাগড় থেকে নতুন রিক্রুটমেন্ট করে এই লোকগুলোকে, ব্যবসায়ী, সাধারণ ব্যবসায়ী মানুষকে ফোনে চমকিয়ে টমকিয়ে এইসব করাচ্ছে। তোলা, যারা ভয় পাচ্ছে তোলা দিচ্ছে। আর ধরুন অজয়দা করে 8খানা গুলি চললো, উনি তো আগেও পুলিশকে বলেছেন, তা কি নিরাপত্তা হলো?
বাড়ি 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 ব্যারাকপুর মোনাকে নিয়ে এদিকে।
অ্যাকচুয়ালি পুলিশ তো সব জায়গায় নিরাপত্তা দিতে পারে না, কিন্তু খাকি বর্দির একটা দম থাকে, সেই দমের উপরে ক্রিমিনাল ভয় পায়। যখন ক্রিমিনালদেরকে পুলিশ প্রোটেকশন দেবে, ক্রিমিনালরা কাউন্সিলর হয়ে যাবে, ক্রিমিনালরা এমএলএ হয়ে যাবে, ক্রিমিনালরা এমপি হয়ে যাবে, তখন কি হবে? তখন এই পুলিশরা তাকে স্যালুট করছে। ব্যারাকপুরের অবস্থাটাকে এই জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে আপনাকে আমাকে দমিয়ে দেওয়ার জন্যে, যে মুখের আওয়াজ তুলবে দমিয়ে দেওয়ার জন্য এই অপরাধীদেরকে ইউজ করা হচ্ছে আর তাদেরকে সেফ প্যাসেজ দেওয়া হচ্ছে।
গুন্ডারাজ খতম হবে।
ব্যারাকপুরে একাধিক অপরাধের সঙ্গে সুবোধ সিং এর নাম জড়িয়ে আছে। সম্প্রতি সোনার দোকানে ডাকাতি হয়েছিল।
ব্যারাকপুরে শুধু নয় রে বাবা, তোমরা আবার ভুল করছো।
ভাই, একটা কাজ করছি, আপনি এটাকে।
ব্যারাকপুরকে তো চিনিয়ে দেওয়া হয়েছে। আমি তো বলছি আজকে থেকে 10-12 বছর আগেকার কথা, তাকে চিনিয়ে দেওয়া হয়েছে ব্যারাকপুরটাকে। তারপর থেকে এই সব চলছে। বহু ব্যবসায়ী, আজকে অজয়দা উপরে গুলি চললো, লোক জানলো, বহু ব্যবসায়ী চুপ করে পয়সা দিচ্ছে।
কি বলছে?
বচ গয়া। আমাকে ফোন করার পরে আবার তাপস ভগতকেও ফোন করেছিল 4টের সময়,
একই কথা বলছে।
একই কথা, যে অজয় মন্ডল को दे दिया, अब तुमको तुम्हारा बारी है।
ফোন এসেছিল?
না, এরকম এই ধরনের আসেনি।
মানে এর আগে কি বলে ফোন এসেছে?
এর আগে তো ওর সঙ্গে তো আমার কোনোদিন যোগাযোগই নেই। আমাকে ফোন মাঝে মাঝে করতো শাহজাদা,
কি বলতো?
দাদা কিছু চাই, ছেলে পেলে আছে তো, খরচা আছে, হ্যান আছে ত্যান আছে। তখন আমি যখন যেটা হতো ওকে দিতাম, প্রত্যেকটা কাজের জন্যই কম বেশি কিছু না কিছু। ও যে এটা করাবে বা করবে সেটা তো নলেজেরই বাইরে।
পরে কি লাস্টে অনেক টাকা দাবি করেছিল?
ও টাকার অ্যামাউন্ট সেরকম বলতো না, তবে এক একটা প্রজেক্টে কোথাও 2 লাখ, কোথাও 5 লাখ, কোথাও 10 লাখ, এরকম তো ফাইনাল হতো, সেটা পার্ট পার্ট পেমেন্ট হতো।
আপনি কি পুলিশকে জানান?
5-7 বছর আগে পুলিশকে জানিয়েছিলাম। পুলিশকে জানানোতে ও বলছে তুমি পুলিশের কাছে গেছো, তাহলে তোমার 2টা 5 হয়ে যাবে,
2 লাখ টাকা, 5 লাখ হয়ে যাবে।
যত না জানাবে দুইজন তোমাকে, কারণ আমাকে টিটাগড়ে সবাই দেয়, তুমি একা না। টিটাগড়ে একটা দোকান যদি কেউ কিনতে চায় সেখান থেকেও টাকা তোলে।
কি নাম যে টাকা চেয়েছিল?
শাহজাদা,
শেখ শাহজাহান,
শাহজাহান না শাহজাদা।
শাহজাদা রয়েছে।
এখন তো তাই, এখন তো আর আগের মতো আর তো নেই, টাইম লাগবে এটা।
পুলিশ কিছু জানতে পারলো?
পুলিশ তো শুনলাম দুজনকে অ্যারেস্ট করেছে। ভয় দেখালে তো অনেক রকম ভাবে দেখাতে পারতো, আবার বাড়ির সামনে একটা মুভমেন্ট করতে পারতো বা শোরুমের সামনে করতে পারতো, ওইরকম 8 রাউন্ড গুলি করার কি দরকার ছিল?